উত্তম কুমারের জন্মশতবর্ষ সম্পূর্ণ হতে চলেছে, পূর্ণ হতে চলেছে আগামী বছরেই, এবং জন্মশতবর্ষে মহানায়ককে উদযাপন করার এই বিশেষ একটি আয়োজন করেছে ফাটাফাটি টিমের তরফ থেকে। একটি কালেক্টরস এডিশন বক্স গুরু 100। বক্সটি দেখতে ভীষণই সুন্দর করা হয়েছে, সবেমাত্র আমি নিয়ে এলাম। তো কি রয়েছে দেখে নিই। একটি কার্ড রয়েছে প্রথমে, এটিতে সেই টিমের কলাকুশলীদের নাম রয়েছে, কারা কারা এই কাজের সাথে যুক্ত, কিছু লেখা টিমের তরফ থেকে এবং তালিকা রয়েছে যে এই বক্সে কী কী রয়েছে। কার্ডটি দেখতে ভীষণই সুন্দর। প্রত্যেকটি কাজেই মহানায়কের একটি ছবি থাকবে, এটিও সুন্দর। তো প্রথমে রয়েছে একটি কমিক্স বুক, গুপ্তধনের সন্ধানে। এটি উত্তম কুমারকে মুখ্য চরিত্রে রেখেই আঁকা হয়েছিল। হেমেন্দ্র কুমার রায়ের গল্প এবং ময়ূখ চৌধুরী চিত্রিত। তো দুর্দান্ত একটি কমিক্স বুক, পুচকে সাইজে, বেশ সুন্দর। এটি হচ্ছে একটি ক্লজেট। এটি আমি এখনও খুলিনি, সবেমাত্রই নিয়ে এলাম, তো এখনও খোলা হয়নি। তো খুলে আমি দেখাবো কী রয়েছে। তো এটি এরপরে রয়েছে সিনেমার এখানে বেশ একটি পুস্তিকা ধরনের। প্রথমে রয়েছে অ্যান্টনি ফিরিঙ্গি। তো এতে রয়েছে সিনেমার কলাকুশলীদের সম্পর্কিত তথ্য, বিভিন্ন আকর্ষণীয় যে দৃশ্য ছিল, তো বিশেষ কিছু দৃশ্য সেগুলো সম্পর্কে রয়েছে, গল্প সম্পর্কে লেখা রয়েছে, সেই সিনেমার গান রয়েছে। এবারে রয়েছে চিড়িয়াখানা। এখানেও প্রথমে পোস্টার, তারপরে কলাকুশলীদের নাম, কাহিনী সম্পর্কিত একটু তথ্য এবং তার সাথে সেই সিনেমার গান। বেশ সুন্দর ভাবনা এটা। এরপরে রয়েছে সেই নায়ক সত্যজিৎ রায়ের পোস্টার প্রথমেই, এই দৃশ্য, কলাকুশলীদের নাম, সেই সিনেমার বিশেষ দৃশ্য বেশ সুন্দরভাবে রয়েছে। এরপরে রয়েছে ৭.৭৪। এখানেও বেশ প্রথমেই রয়েছে সেই সিনেমার পোস্টার, তারপরে কলাকুশলীদের নাম, গল্প সম্পর্কিত তথ্য এবং গান, সেই দুর্দান্ত সমস্ত গান। এবারে ধন্যি মেয়ে, সেই পোস্টার, উত্তম কুমার, জয়া ভাদুড়ী, সিনেমা সম্পর্কিত তথ্য, সেই দৃশ্য এবং কলাকুশলীদের নাম সমেত গান। এই সিনেমাতেও দুর্দান্ত কিছু গান ছিল। এরপরে রয়েছে দেওয়া নেওয়া। এখানেও একই গল্প, কলাকুশলীদের নাম এবং সেই বিখ্যাত গানের এখানে রয়েছে অংশ। এরপরে রয়েছে একটি পত্রিকা।
পত্রিকা রয়েছে, এটি উত্তম সংবাদ। তো এখানে এটি আমার কাছে ভীষণই আকর্ষণীয় লেগেছে। তো এখানে রয়েছে বিভিন্ন গুণী মানুষদের উত্তম কুমার সম্পর্কিত বিভিন্ন লেখা, তার সিনেমার পোস্টার, বিভিন্ন তার ইন্টারভিউ রয়েছে একটি, এবং তার সাথে রয়েছে বিভিন্ন ইনফরমেশান ছোট ছোট মহানায়ক সম্পর্কিত। এবং পিছন পাতায় দেখলেন একটি জীবনপঞ্জি টাইপের তথ্যপঞ্জি রয়েছে, জীবনী টাইপের সমস্ত কিছু রয়েছে সেখানে, বেশ সুন্দর। এবারে রয়েছে এই খামটি, খামটির ভেতরে রয়েছে কিছু, তো দেখা যাক কি আছে। আমি এখনও খুলিনি, এই প্রথমেই খুলছি আমি এগুলো। তো খামটিও বেশ সুন্দর, উত্তম কুমার এবং সত্যজিৎ রায়ের একসঙ্গে মিলিত ছবি রয়েছে দুজনের সম্পর্কিত, বেশ আলাদা ভাবনাই, এটা ভীষণই সুন্দর বোঝাই যাচ্ছে। খামটির কোয়ালিটিও বেশ সুন্দর। এখানে চিড়িয়াখানা এবং নায়ক এই দুটি রয়েছে এখানে, এবং ভেতরেও কিছু জিনিস রয়েছে। প্রথমে চিড়িয়াখানাটা দেখে নিই। চিড়িয়াখানার প্রথমে কিছু সিনেমার দৃশ্য এবং এই একটি ভেতরে একটি পত্রিকা ধরনের রয়েছে এবং বিভিন্ন দৃশ্যায়নের যে ব্যাপার আছে তো সেই ব্যাপারই রয়েছে এখানে। এবং এই পত্রিকাটি এই সিনেমাতে কীরকম কী ছিল গল্প, তথ্য, এবং একটি পোস্টার কার্ড রয়েছে এবং এই কার্ডটি রয়েছে উত্তম কুমারের চিড়িয়াখানার, বেশ সুন্দর। এবং সেই পাশে যে এই পেপারটিতে রয়েছে সেই সিনেমা সম্পর্কিত এই তথ্য, বেশ সুন্দর। তো এটি রয়েছে এই চিড়িয়াখানার যে পত্রিকাটি রয়েছে পুস্তিকা ধরনের, তো এর ভেতরে এই দুটো জিনিস ছিল। এরপরে নায়কটা আমরা দেখে নেব। নায়কের ভেতরে নায়ক সিনেমার প্রথমে কিছু দৃশ্য এবং ভেতরে কিছু তথ্যাবলী রয়েছে এবং সেই কিছু দৃশ্যায়নের ব্যাপার রয়েছে এখানে, সেগুলো শুটিং হয়েছে সেই সম্পর্কিত তথ্য। সাথে দুটো ফ্রিজ ম্যাগনেট রয়েছে, বেশ আকর্ষণীয়। চিড়িয়াখানা এবং নায়ক দুটোরই পোস্টারের যেরকম ছিল সেরকম রয়েছে, সেই আদলে তৈরি দুটো বুক ম্যাগনেট। এবং তার সাথে রয়েছে বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি। ছবিগুলো নায়ক সিনেমারই প্রায় প্রত্যেকটাই নায়ক সিনেমার স্টিল ফটোগ্রাফ সে শুটিংয়ের সময় এই দুটো। এবং তার সাথে রয়েছে পোস্টার, এটি সম্ভবত অল্টারনেটিভ পোস্টার ছিল এবং এই পোস্টারটিও রয়েছে।
এবং মূল যে পোস্টারটি সেটিও রয়েছে এবং সাথে এটি রয়েছে লিফলেট। এটি পোস্টার নয়, এটি পাতলা কাগজ যেরকম লিফলেট হয় সিনেমা হলের বাইরে যেরকম টাঙানো থাকে, তো সেরকম ধরনের একটা ফ্যাক্সিমিলি ধরনের। এবং এই চিত্রনাট্যের অংশ রয়েছে নায়কের, বেশ বেশ আকর্ষণীয় এটা মূল চিত্রনাট্যের অংশ আর কি। তো এই দুটো। এরপর রয়েছে উত্তম ভোজ, বেশ আকর্ষণীয় এটা, আমার ভীষণ প্রিয় এইটা। এটা উত্তম কুমারের প্রিয় যে রান্নার পদগুলো রয়েছে সেই পদের রান্নার প্রণালী রয়েছে, রান্নার বই বলা যায় ছোট। প্রচ্ছদটা তো ভীষণই সুন্দর। তো তার সাথে ভেতরে এই ছবিটি এবং উত্তম কুমারের যে প্রিয় পদ তার তালিকা, রান্নার বই আর কি, তো ভীষণই সুন্দর এটা। এবং সাথে রয়েছে এই ছবিগুলো, পোস্ট কার্ডগুলো, বেশ বেশ ভালো কোয়ালিটির কার্ড দিয়ে বানানো হয়েছে প্রত্যেকটা। গৃহদাহ সিনেমা, যত গৃহ, এবারে অবাক পৃথিবী, বিচারক, মহানায়কের এই স্টিল ছবিগুলো বেশ দারুণ। পৃথিবী আমারে চায়, কঙ্কাবতীর ঘাট রয়েছে। এই সিনেমার স্টিল ফটোগুলো অসাধারণভাবে এখানে রয়েছে। তো এরপরে রয়েছে আমার অত্যন্ত প্রিয় এটি দেওয়াল ছবিতে উত্তম। তার সাথে এই চারটি, এগুলোকে কী বলে আমি জানি না, স্টিকার ঠিক নয়, বেশ সুন্দর। 3 অধ্যায়, শঙ্খবালা রয়েছে, চিড়িয়াখানাও রয়েছে। তো এরপরে এই বইটি এখানে রয়েছে মহানায়কের প্রত্যেকটি সিনেমার পোস্টার পরপর সিকোয়েন্স অনুযায়ী রয়েছে। এটি আমার ভীষণ প্রিয় এই ছোট্ট বইটির মধ্যে অসাধারণ একটি কাজ। এবং সাথে রয়েছে এই ডায়েরিটি, এটিও আমি এখনও সিল খুলিনি। সাথে ওই ক্লজেটের সাথে ছবি বা ভিডিও বানিয়ে দেবো এটাও, যে কী আছে ভেতরে। তা প্রত্যেকটা সিনেমার নামের সাথে রয়েছে এখানে, এবং সাথে এই ডেস্ক ক্যালেন্ডারটিও রয়েছে, শুধুই উত্তম। দেখতে ভীষণই সুন্দর। এটাও সিল খোলা হয়নি, খুললে আমি দেখিয়ে দেবো। এইটুকুনি এই সুন্দর বক্স, বক্সের কোয়ালিটি দুর্দান্ত, দেখতেও দুর্দান্ত, পুরো একেবারে ফাটাফাটি যাকে বলে।